স্যার, ওখানটা আমরা ড্রপে যাই, আমাদের স্কুলের নাম শ্রীচৈতন্য টেকনো স্কুল। ওখান থেকে ড্রপে যাবো, আমি বাচ্চা ড্রপ করতে যাবো। তো একটা গাড়ি দাঁড়িয়েছিল পুরো রোডের মুখে, আর ট্রাফিকটা কন্টিনিউ ফোনে কথা বলছে। আর আমাদের ড্রাইভার দাদা গাড়িতে প্রচুর হর্ন দিচ্ছে। হর্ন দিচ্ছে এই কারণেই যাতে আমার পরের ড্রপে লেট হয়ে যাবে, আমার প্যারেন্টসরা কল করবে। এবার হঠাৎ করে ওই পুলিশ ট্রাফিকটা এসে একে উল্টোপাল্টা চিৎকার চেঁচামেচি গালাগালি, তারপরে একে সরিয়ে দিল, আমাদের গাড়ি আটকে রাখলো। আমার ইভেন আমি আপনার ভিডিও করেছিলাম, ভিডিওটা নিল, নেওয়ার পর আমার ফোনটা আটকে রাখলো।
কারা?
ওই ট্রাফিক আর পুলিশরা। অন্যান্য পুলিশদেরও ডেকেছিল। ডাকার পর আমার ফোনটা পুরো রীতিমতন আটকে রাখলো। আমি বললাম, স্যার ছেড়ে দিন, ভুল হয়েছে, আমরা এই অন্যায় স্বীকারটাও চাইলাম। বললো না, গাড়িটা রীতিমতন আটকে রেখে আমার ফোনটা আটকে রাখলো। কিছু সময় বাদে ফোনটা দেওয়ার পরে হঠাৎ করে দেখছি ড্রাইভার দাদাকে অহেতুক মারছে। আমি বললাম, আমি টেনে ধরতে পারছি না, আমি কি পারি একটা পুলিশ অফিসারের সাথে? আরেকজন পুলিশ অফিসার ছিল, উনি বললেন যে ছেড়ে দিন, ছেড়ে দিন। হঠাৎ করে তারপর আমাদের ড্রাইভার দাদার বুকে পেইন হচ্ছে, উনি উঠতে পারছে না। আমি অন্য টোটো ধরে আমাদের স্কুলে পৌঁছালাম।
পুলিশে অভিযোগ জানিয়েছেন?
পুলিশ অভিযোগে একটাই যে আমরা কেন হর্ন দিচ্ছিলাম, আর আমাদের ড্রাইভার দাদা নাকি চিৎকার করছিল। তা আমরা তো হর্ন দেবো, যেহেতু আমার পরে ড্রপে লেট হয়ে যাবে, আমার প্যারেন্টসরা ফোন করলে তো আমরা তাকে কি আমাদের রিপ্লাইটা দেবো? আমার তো পরের ড্রপে দেরি হয়ে যাবে।
কি চাইছেন এখন আপনারা এখন?
আমরা মানে পুরো মানে যথাযথভাবে শাস্তি চাই।
আপনার নাম?
তন্নি দাস।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
মেরেছে?
স্যার, আমি শ্রীচৈতন্য টেকনো স্কুলের বাস চালাই। আমার নাম সুরজিৎ পল্লে। আমি আমার I card ছিনিয়ে দিয়েছে সিভিক। নামটা জানি না, নামটা অমর কি অমর অমর না কি নাম জানি না, বুঝতে পারিনি। তো আমি ওইখান দিয়ে মানে প্যারিমোহন কলেজের দিকে বাচ্চা, আমার স্কুল গাড়িতে বাচ্চা ছিল, প্যারিমোহন কলেজের দিকে ঢুকবো আর জিটি রোডে হাফ আমার গাড়িটা দাঁড়িয়ে আছে, বাসটা হাফ মুখটা খালি প্যারিমোহনের দিকে ঢুকেছে। আর একটা বাচ্চা দিয়ে গাড়ি দাঁড়িয়ে ছিল বলে আমি যেতে পারছি না। হরেন মারছিলাম অনেকক্ষণ ধরে স্যার, হরেন মারতে মারতে হরেন মারছি, তাও আমার গাড়িতে যে লেডিস কর্তা ছিল সে "ও স্যার, ও স্যার", গাড়িটার ড্রাইভার বয় বলছিল, উনি কানে ফোন নিয়ে অন্যদিকে তাকিয়ে আছে, আমার কথা শুনতেই পাচ্ছে না।
হুম।
আমি অতবার ধরে রাস্তায় আমি স্যার রাগে হরেন মারছিলাম অনেকক্ষণ ধরে, হরেনে হাত ছাড়িনি।
তারপর?
তারপরে উনি এসে আমাকে বাজে ভাষায় গালাগাল করছে। আমার এইটুকুন ডিস্টেন্সে গালাগালটা করেছে, পাবলিক শুনতে পায়নি, আমি শুনতে পেয়েছি আমাকে গালাগাল করছে।
হুম। হুম।
বলছে আমি ফোন করছি দেখতে পাচ্ছি না, অমুকের বেটা তমুকের বেটা করে গালাগাল পাচ্ছে।
হুম। হুম। তারপর?
আমি বললাম স্যার আমরা ড্রাইভার মানুষ আমরা ড্রাইভার বলে মানুষ নয়, এরমভাবে গালাগাল পাচ্ছেন কেন?
তারপর কি হয়? হুম।
বলছে কী করবি? আমি স্যার ঠিক আছে স্যার, আপনি যা ইচ্ছা তাহলে তাই করুন।
হুম।
আমি স্যার বলছে গাড়ি সাইড করে দে। আমি গাড়িটা স্যার স্কুল বাচ্চাটা ওর পেরেন্টস নামিয়ে নিয়ে চলে গেল।
হুম। হুম।
আমি গাড়িটাকে ওর সাইড করতে বলেছি স্যার, সাইড করে দিয়েছিলাম। আরও উনি একজনকে ডেকে নিয়ে এলো, একটা অফিসার। সেই অফিসার আমাকে বলছে কী হয়েছে? আমি তার সঙ্গে কথাবার্তা ভালোভাবেই বলছিলাম।
তারপর?
বলতে বলতে উনি না হঠাৎ করে এসে আমার গলাটা এরমভাবে টিপে ধরেছে, নিঃশ্বাস নিতে পারছিলাম না, গলা টিপে ধরেছে, I card phi card headphone সব ছিঁড়ে দিয়েছে।
হুম। কেউ বাধা দেয়নি তখন?
তখন ওই অফিসারটা বাধা দিচ্ছে না, কেউ ছাড়াচ্ছে না।
কি চাইছেন এখন আপনি?
খালি খালি আমি স্যার আমি চাইছি উনি যাতে এরকম অন্য কারোর সঙ্গে না করে। আর স্যার একটু দেখুন স্যার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গলগাছা, চণ্ডীতলা থানা।
আপনার নাম কি?
সুরজিৎ পল্লে।
বয়স?
বয়স 36।
কতদিন ধরে গাড়ি চালাচ্ছেন?
আমি গাড়ি চালাচ্ছি স্যার 2010-এর লাইসেন্স, স্কুলে চালাচ্ছি স্যার 9 মাস।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
কানে পর্যন্ত কান টান পুরো ঘুষি ঘুষি মেরেছে, চোখ মুখ।
দাদা, এরকম একটা অভিযোগ আসছে, আপনি কোনো সময় বলেছিলেন পুলিশের গাড়ি চালান? সকালে কাউকে বলেছিলেন?
স্যার আমি থানার গাড়ি চালাতাম স্যার।
হ্যাঁ, বলেছিল।
চণ্ডীতলা থানার গাড়ি চালাতাম।
গাড়ি চালাতেন?
হ্যাঁ, আমি বললাম স্যার আপনারা এত এত কিছু এ করছেন স্যার, আমিও একটা স্টাফ ছিলাম স্যার, এই কথা বলেছি স্যার, আমিও একটা।
এরা এমন অভিযোগ করছে আপনি মদ্যপ ছিলেন, এটা কি ঠিক?
এই তো এত, এই তো আমার পেরেন্টস, এই তো আমার স্পট স্পট বলে, এই তো স্যার আমার মুখে এখনো কি ঢোকাবেন স্যার, ঢুকে দেখেনি মদ খেয়ে যাচ্ছে এই ড্রাইভার কি খেয়ে আছে।
আরে এগুলো তো এলিগেশন লাগাচ্ছে ড্রিঙ্কসে, এখনই চেক করুন।
এলিগেশন করবে স্যার, আমরা একটা বাচ্চা নিয়ে এসে একটা মদ খাওয়া ড্রাইভারকে নিয়ে ঘুরবো সেটা তো না, সেটা তো সম্ভব নয়।
আমি স্যার খালি একটা বলতে চাই, আমি স্যার
বাচ্চাদের
একটা
খালি একটা কথা বলতে চাই,
গাড়ি চালাচ্ছে, ড্রিঙ্কস মারা।
কি করে বলবে?
অফিসারটার সামনে আমাকে মারছে, আমি অফিসারটাকে ধরাচ্ছি, স্যার আমায় বাঁচান স্যার, মারছে মারছে, অফিসারটা কিচ্ছু করলো না, আমার ফোনটা কেড়ে নিয়েছে।
তার নামটা জানা গেছে যার বিরুদ্ধে অভিযোগ আপনার?
না স্যার, ওর নাম কি অভয় না কি নাম দেখলাম।
আপনাকে মেয়ের মারার কারণ কি মনে হয় আপনার?
মারার কারণ আমি চেল্লে কথা বলেছি,
কি বলেছিলেন চিল্লে?
আমি চেল্লে কথা বলেছি, উনি যখন বলছে যে আমাকে বাজে ভাষায় গালাগাল করছিল।
চৈতন্য টেকনো স্কুলের as a head, transport head, as a owner. তো আমি যখন শুনলাম যে আমাদের একটা নতুন ব্রাঞ্চ ওপেন হচ্ছিল রিষড়া ব্রাঞ্চে, রিষড়া ব্রাঞ্চ থেকে যখন আমি শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে উত্তরপাড়া ঠিক মেন গেটের সামনে, আমি সঙ্গে সঙ্গে আসি। আসার পর ওখানে ডিউটি কর্মরত একজন সিভিক পুলিশ ছিল, তাকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই এখানে কিছু ঘটনা ঘটেছে? উনি বললো কিছু জানি না। তো আমি সঙ্গে সঙ্গে ড্রাইভারকে ফোন করছি, ড্রাইভার ফোনটা বন্ধ। তো ড্রাইভারের যে মালিক আছে সে আমাকে ফোন করে বললো যে সে স্টেট জেনারেলে ভর্তি আছে। আমি স্টেট জেনারেলে আসলাম, এসে ওনাদের সাথে জিজ্ঞাসা করলাম, যিনি এখানে এসে দেখি তিনজন সিভিক পুলিশ আর দুজন অফিসার ছিল। তাদেরকে জিজ্ঞাসা করলাম ঘটনাটা কি ঘটেছে। ওনারা বললো যে আমি কিছু ঘটনা ঘটেনি, কোনো ট্রাফিক পুলিশ কেউ মারেনি, এমনি ওর অসুস্থ হয়ে পড়েছে, তাই আমরা নিয়ে এসেছি। তাহলে আপনারা যখন না মেরে থাকেন তাহলে আপনাদের কোনো সিসিটিভি ফুটেজ আছে, আপনারা দেখান। তখনই আমি সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় ফোন করলাম। ফোন করার পর আমি চাইছি, ফোন করার পর ওনারা আমাকে বললো যে আপনারা একটা ডায়েরি গিয়ে করুন থানাতে গিয়ে। তো যে সিভিক মানে যে পুলিশ মেরেছে, যে ট্রাফিক মেরেছে তার এগেনস্টে।
কার এগেনস্টে?
আমি টিআই সাহেবকেও ফোন করেছিলাম, যে টিআই সাহেব ফোনটা ধরেনি। আইসির সাথে আমার কথা হলো, আইসি বললো আপনি আসুন।
কোথাকার আইসি?
আমাদের উত্তরপাড়ার আইসির সাথে কথা হলো, আইসি বললো আমাকে ইমিডিয়েট আসতে, এসে ওখানে একটা ডায়েরি করতে। ইন the mean time আমি ডক্টরের সাথে কথা বললাম। ডক্টর আমাকে যে সাজেশনটা দিল, ডক্টর বললো ওর হিট হয়েছে, প্রচন্ড পরিমাণে মেরেছে ওকে এবং গলা টিপে ধরেছিল, ওর পেন হচ্ছিল। আমরা সঙ্গে সঙ্গে পেন ক্লিনার দিলাম, দেওয়ার পর ওর পেন ক্লিনারের সাথে সাথে ওর ব্যথাটা কমে যায়। এবং আমাদের কাছে অর্থোপেডিক ডক্টর নেই বলে আমরা আপনাকে ওকে ছাড়তে বাধ্য হচ্ছি, কারণ ওর ইসিজি রিপোর্ট যেটা করা হয়েছে তাতে এখানে দেখা যাচ্ছে যে ওর একটা কিছু ফ্র্যাকচার আছে। তো ডক্টর আমাকে বললো, সাজেশন দিল ইমিডিয়েট ওকে একটা অর্থোপেডিক ডক্টর দেখাতে, যেহেতু আমাদের এখানে সেরকম অর্থোপেডিক ডাক্তার নেই। তাই আমরা এখন সোজা থানায় যাচ্ছি ওকে নিয়েই। ওখান থেকে থানাতে আমরা সুবিচার চাওয়ার জন্য আইসির কাছে আমরা অ্যাপ্লিকেশন দেবো, আমরা বিভিন্ন জায়গায় দেবো, এসডিওকে দেবো, এমএলএ কে দেবো, এমপিকে দেবো, ইভেন আমরা দিদির কাছেও পাঠাবো এই অ্যাপ্লিকেশন যে পুলিশের এরকম অত্যাচার ঠিক না, কারণ গাড়ির মধ্যে বাচ্চা আছে, বাচ্চার সেফটিটা তারা শেষ করছে। কারণ একটা 407 গাড়ি ওখানে দাঁড়িয়ে ছিল, তার পয়সা তোলার জন্য সেই গাড়িটাকে পাস করতে দিচ্ছিল না। এই নিয়েই ঘটনাটা শুরু, সূত্রপাত হয়।
আপনারা তা ওকে কোথায় অ্যাডমিট করাবেন?
আমরা ফার্স্ট অফ অল এখন পুলিশের কাছে যাব, পুলিশ কি বিচার দেয়। কারণ আমরা যদি কোনো ট্রাফিক, যখন কোনো সিভিক ড্রাইভার কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে, কোনো অ্যাক্সিডেন্ট করে বলার পর সাথে সাথে কি বলে যে আপনারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করুন। কি আন্ডারস্ট্যান্ডিং? যাকে আমরা মেরেছি তাকে পুরো ট্রিটমেন্ট দিতে হবে, তাকে পুরো ট্রিটমেন্টের দায়িত্ব তারা নেবে। তাহলে এখনও তো আমরাই তাই চাইছি, আমরা পুলিশের কাছে যাচ্ছি, পুলিশ ট্রিটমেন্টটা দিক। তার যে এখন খরচা হবে সে তো অসহায়, সে তো একটা ড্রাইভার, ক টাকা মাইনা তার? তার ট্রিটমেন্টের সমস্ত খরচার দায়িত্ব পুলিশের থাকবে। পুলিশ সুবিচার করুক, বিচারে যাতে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি, বিচারটা যাতে সুস্থভাবে ড্রাইভারটার প্রতি হয়। আর আমাদের গাড়ি ছাড়া অন্যান্য যে সমস্ত স্কুলের গাড়ি আছে, এরকম যেন অন্যায় ট্রাফিক পুলিশ যেন না করে, সেদিকে আমি চাইবো প্রশাসনকে দেখার জন্য।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দেবনাথ, ফ্রি ট্রান্সপোর্টের ওনার, শ্রী চৈতন্য টেকনো স্কুল।